সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, এর আগের পর্বে আমরা 14 নম্বর পৃষ্ঠা সমাধান করেছি অষ্টম শ্রেণীর। তো আজকে আমরা শুরু করব 15 নম্বর পৃষ্ঠা থেকে। তো দেখো 15 নম্বর এই নিচের কাজটা আমরা সমাধান করবো। তার আগে আমরা উপরে কি বলা হয়েছে সেটা একটু এক নজরে পড়ে আসি। দেখো বলা হয়েছে আমাদের ক্লাসের সব বন্ধুদের আত্মপরিচয়ের কিছু মিল ও অমিল আছে। এভাবে আমাদের সমাজের প্রতিটি মানুষের আত্মপরিচয়ের মিল অমিল আছে। এভাবে আমরা হয়ে উঠি বৈচিত্র্যময় ও অনন্য। পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে গড়ে ওঠা আমার আত্মপরিচয়। এখন আমরা পরিবারের সদস্যদের কাছ থেকে তথ্য নিয়ে আমাদের পরিবার, সমাজ, সংস্কৃতি ও ভৌগোলিক পরিচয় সম্পর্কে জানব। তথ্য সংগ্রহের জন্য এখন আমাদের কি করতে হবে ঠিক ভেবেছো? আমাদের বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করতে হবে, অনুসন্ধান করতে হবে বৈজ্ঞানিক পদ্ধতিতে। অনুসন্ধানী কাজের মাধ্যমে তথ্য সংগ্রহের আগে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। উত্তরগুলো লিখে ফেললে অনুসন্ধানী কাজটি করা অনেক সহজ হয়ে যাবে। তো খেয়াল করো, আমাদের এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে। ছক অনুসন্ধানী কাজে তথ্য সংগ্রহের আগে করণীয়। তো এই ছকে আমাদের কিছু প্রশ্ন দেওয়া রয়েছে এবং এই প্রশ্নটা আমরা এখন সমাধান করবো। তো দেখো প্রথম প্রশ্ন ছিল আমার অনুসন্ধানের বিষয়বস্তু কি। তো চলো আমরা একটি একটি করে এর প্রত্যেকটা উত্তর দেখে আসি। দেখো আমার বিষয়বস্তু কি, আমি এখানে দিয়েছি পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে গড়ে ওঠা হলো আমার আত্মপরিচয়। দুই নম্বর খেয়াল করো, আমার অনুসন্ধানের উদ্দেশ্য কি, আমার আত্মপরিচয় সম্পর্কে জানা। তিন নম্বর খেয়াল করো, আমার অনুসন্ধানের হাইপোথিসিস, তো যদি থাকে তাহলে সেটা দেবো, যদি না থাকে তাহলে নাই। তো দেখো এখানে দিয়েছি কোনো হাইপোথিসিস নাই। আমার অনুসন্ধানের তথ্যের উৎস কারা, তো উত্তর দিয়েছি দেখো আমার পরিবারের সদস্যরা এবং ইন্টারনেট। তারপর দেখো দিয়েছি আমার অনুসন্ধানের তথ্য সংগ্রহের পদ্ধতি কোনটি। তো এখন দেখো দিয়েছি তথ্য গ্রহণের পদ্ধতি হলো প্রত্যক্ষভাবে পরিবারের কাছে জিজ্ঞাসা করা। এরপরে খেয়াল করো আমার অনুসন্ধানের জন্য কত সময় ও বাজেট প্রয়োজন, অর্থাৎ আমি যে প্রশ্নটা করতেছি বা তার জন্য কত সময় প্রয়োজন। তো দেখো এখানে দিয়েছি সময় 24 ঘন্টা এবং বাজেট 30 টাকা, আমার 30 টাকা মতো খরচ হতে পারে এবং সময় লাগতে পারে 24টা ঘন্টা। এরপর দেখো আমার অনুসন্ধানের জন্য তথ্য সংগ্রহের সময় অনুমতি নিয়েছে কি, তো উত্তর দিয়েছি হ্যাঁ, অনুমতি নিয়েছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো চলো এর নিচে কি লেখা আছে আমরা এটা পড়ে আজকের পর্বটা শেষ করি। আমরা পরিবারের সদস্যদের কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য নিতে পারি। এই জন্য আমাদের একটি প্রশ্নমালা তৈরি করতে হবে। প্রশ্নমালাটি আমাদের পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক ও ভৌগোলিক এবং রাজনৈতিক পরিচয় বিষয়ক প্রশ্ন দিয়ে সাজাবো। নিচে তথ্য সংগ্রহের জন্য কিছু বিষয় দেওয়া হলো। এই বিষয় অনুসারে আমরা কয়েকটি প্রশ্ন তৈরি করব। তো দেখো এখানে আমাদের 16 নম্বর যে পৃষ্ঠা বলেছে আমার পরিবার, তো এখানকার যে ছকটা এটা আমরা আগামী পর্বে সমাধান করব। আজকের পর্বটা হলো এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।